আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দেওয়া লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইবার আমাকে নিত্য নতুন ভিডিও আপলোড করতে অনেক উৎসাহিত করে। আজ আমরা দেখব একটি বায়োলজিক্যাল অথবা এমবিআর টেকনোলজি ইটিপি নাইট্রোজেন টেস্ট, যে নাইট্রোজেন টেস্ট কিভাবে করতে হয় বা এই টেস্টের পুরো ডিটেলস আমরা দেখব ভিডিওতে, যে যাতে আমরা পরবর্তীতে এই ভিডিওটি দেখে নাইট্রোজেন টেস্ট সহজেই যে কোনো বাংলাদেশের যে কোনো ল্যাবে ইটিপিতে যারা রেসপন্সিবল আছে তারা যেন সহজেই আমরা করতে পারি এই ভিডিওটি দেখে।
মূল আলোচনা শুরু করার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ও বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন ভিডিও প্রকাশের সাথে সাথে নোটিফিকেশন পেতে।
অনুরোধ করব যদি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য। আর তার আগে আমি আপনাদেরকে পরিচয় করে দেব যে এই টেস্টের জন্য কি কি দরকার হয়। সেই দরকারের যে জিনিসগুলো দরকার হয় এর মধ্যে আছে হলো একটা সিওডি রিয়েক্টর। সিওডি রিয়েক্টর লাগবে। সিওডি রিয়েক্টর থেকে যাবে হচ্ছে আপনার স্পেকট্রোফটোমিটার। তাহলে আমরা স্পেকট্রোফটোমিটার এবং সিওডি রিয়েক্টর এই দুটো জিনিস আপনার হচ্ছে টেস্টের জন্য বা যে আমরা মেথডে টেস্ট করব সেই জিনিসটা লাগবে। এরপর লাগবে হচ্ছে টোটাল নাইট্রোজেন টেস্টের কিট, যেটাকে নাইট্রোজেন টেস্ট কিট অথবা ভায়াল হিসেবে যেটা বলে। এখানে দুটো পার্ট আছে, একটা পার্ট ফার্স্ট এবং সেকেন্ড। সেক্ষেত্রে আমরা প্রথমে ফার্স্ট পার্ট হিসেবে কাজ করব, যেহেতু ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুটার সমন্বয়ে আমার একটা নাইট্রোজেনের রেজাল্ট আসবে। এখানে আমরা যেমন সিওডি টেস্ট করছি, সেই সিওডি টেস্টের মধ্যে হয়তো আমরা কি করছি, সিওডিতে আপনার ওয়েস্ট ওয়াটার স্যাম্পল দিয়ে আপনার একটা রেজাল্ট পেয়ে গেছি। কিন্তু নাইট্রোজেন টেস্টটা খুবই ক্রিটিক্যাল একটা টেস্ট, অনেক ধৈর্যর টেস্ট। এই টেস্টটা আপনি ধৈর্য সহকারে করতে হবে। এই টেস্ট করার সময় অন্য মনোযোগী হলে কোনো রেজাল্ট আসবে না, আপনার রেজাল্ট থাকবে, আপনি সেই রেজাল্টে কোনো কাজে আসবে না। এই টেস্টটা আপনি যখনই করবেন না কেন অবশ্যই আপনাকে স্মরণ রাখতে হবে যে আমি নাইট্রোজেন টেস্ট করতেছি, আমাকে এখানে একটা ধৈর্য পরীক্ষা দিতে হবে। প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো আপনার সময় লাগবে এই টেস্টটা করতে। এখানে পার্ট আছে দুইটা, আমি দেখাবো যে প্রথম পার্ট হচ্ছে পার্ট 1, এটা হচ্ছে টোটাল নাইট্রোজেন টেস্টের পার্ট 1 এবং এটা হচ্ছে পার্ট 2। তাহলে আমরা প্রথমে যে জিনিসগুলো যে নেব, তাহলে আমরা দেখলাম যে ওখানে কি কি আপনার যন্ত্রপাতিগুলো লাগতেছে। তাহলে লাগতেছে আমার সিওডি রিয়েক্টর এবং স্পেকট্রোফটোমিটার এবং নাইট্রোজেন ভায়াল, এবং লাগতেছে একটা প্রিপেড, একটা লাগবে হচ্ছে আপনার সিজার, একটা লাগবে মার্কার এবং ডিস্টিল ওয়াটার। ডিস্টিল ওয়াটার লাগবে এবং ডিস্টিল ওয়াটার লাগার পর এই জিনিসগুলো লাগবে এবং সাথে লাগবে একটা টিস্যু বক্স। তো টিস্যু বক্সটা দিয়ে আপনি কি করবেন, বিভিন্ন যখন এই টেস্টগুলো করা হয় ভায়ালগুলোকে স্মুথলিভাবে ক্লিন করার জন্য টিস্যু লাগে, এবং আপনি যেখান থেকে নাইট্রোজেন টেস্ট করতে চাচ্ছেন তার স্যাম্পল লাগবে। যেহেতু আমি দুটো স্যাম্পল কালেক্ট করেছি, একটা হচ্ছে বায়োরিয়াক্টর ট্যাঙ্কে, আমার যেখানে ব্যাকটেরিয়া কালচার করি আমি যেখানে, সেই ট্যাঙ্কের আমি দেখব কত আমার নাইট্রোজেন আছে। এই নাইট্রোজেনের উপর বিশেষ করে আমাকে ফুড এবং অন্য অন্য যে খাদ্যগুলা দিতে হবে, ফুড FM ratio maintain করতে হবে এবং আমি দেখব আউটলেটে আমার নাইট্রোজেনের পরিমাণ কত আছে। এটা কিন্তু অ্যাজ পার বায়ার রিকোয়ারমেন্ট বা বায়ার ল অনুযায়ী। এটা হচ্ছে আমার এমবিআর ইটিপির আউটলেটের পানি। তাহলে আমরা এখন আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা টেস্টের যে প্রসিডিউর আছে সেই টেস্টের প্রসিডিউরে চলে যাব। যারা নাইট্রোজেন টেস্ট করবেন, আমার ডিসক্রিপশনে নাইট্রোজেন টেস্টের ম্যানুয়ালটা দেওয়া থাকবে। এটা একটা ম্যানুয়াল। এই ম্যানুয়াল থেকে আপনি সহজেই টেস্ট করার জন্য সকল প্রসিডিউর পাবেন। এখানে কোন কোন স্টেপে কি করতে হবে আপনাকে এখানে সব ডিটেলস দেওয়া আছে। এভাবে আপনাকে টেস্টগুলো করতে হবে। বলো জয়।
সবাইকে ধন্যবাদ। আমি জয়, আমি কৃষ্ণা হাসপাতালের ইটিপির ল্যাব টেকনিশিয়ান হিসেবে আছি। এখন স্যার তো বলছি, এখন আমরা শুরু করব টোটাল নাইট্রোজেন টেস্টের প্রথম পার্টে। স্যার, প্রথমে আমরা টোটাল নাইট্রোজেন টেস্টের যে ফার্স্ট পার্ট আছে, ফার্স্ট পার্টের হ্যাঁ ফার্স্ট পার্ট শুরু করতেছি।
মানে এটা হচ্ছে ফার্স্ট পার্ট শুরু করতেছি আমরা। হ্যাঁ, ফার্স্ট পার্টে
ফার্স্ট পার্টের জন্য দুইটা, আমরা যেহেতু আমাদের দুইটা স্যাম্পল, এর জন্য একটা স্যাম্পলের জন্য একটা ব্লাঙ্ক, যেহেতু আমাদের দুইটা স্যাম্পল সুতরাং দুইটা স্যাম্পলের জন্য দুইটা ব্লাঙ্ক, মোট চারটা ভায়াল দরকার। তা চারটা ভায়াল নিয়ে নিলাম।
মানে পার্ট ওয়ানের জন্য আমরা চারটা ভায়াল নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ব্ল্যাঙ্কের জন্য লাগবে দুটা, একটা হচ্ছে স্যাম্পল ব্ল্যাঙ্ক, একটা হচ্ছে জিরো ব্ল্যাঙ্ক।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আমার হচ্ছে এই দুটো হচ্ছে আমার হচ্ছে জিরোর জন্য লাগবে, আর এটা হচ্ছে আমার লাগবে হচ্ছে স্যাম্পলের জন্য।
হ্যাঁ স্যাম্পলের জন্য
তাহলে একটার জন্য ব্ল্যাঙ্ক, দুটারই দুটো ব্ল্যাঙ্ক লাগবে।
ব্লাঙ্ক লাগে।
ওকে, আমরা তাহলে বুঝলাম যে এই স্যাম্পলগুলো নিতে হবে। স্যাম্পলটা আপনার প্রথমেই আপনার, যেহেতু আমি ফার্স্টে বলেছিলাম যে এই টেস্টগুলো অনেক সেন্সিটিভ বা এই টেস্ট অমনোযোগী হওয়া যাবে না, মনোযোগী সহকারে করতে হবে। এন ফিরোসালফেট RGT, এটা হচ্ছে আপনার রিয়েজেন্ট আমরা নেব এখন। এখন আমরা এখান থেকে এই রিয়েজেন্ট টোটাল চারটে নেব। এই চারটের কাজ হচ্ছে, যেহেতু আমি ভায়াল এখানে চারটে নিয়েছিলাম, 4 পিস ভায়ালের জন্য চারটে রিজেন্ট নেব। এই চারটে রিজেন্ট আমি চারটে জায়গায় কাট আউট করে দিয়ে দেবো। এই জিনিসগুলা দীর্ঘদিন ল্যাবে থাকে, ল্যাবে একটা 20 ডিগ্রি টেম্পারেচার তাপমাত্রায় যেহেতু এই জিনিসগুলো থাকে, সেক্ষেত্রে এটা একটু নেওয়ার আগে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ঝাঁকি করে নিতে হবে, যাতে ড্রাই পাউডারটা যাতে ভায়ালে সহজেই মিক্সড হয়ে যায়।
আচ্ছা,
এখন আমরা যে ভায়ালগুলো কালেক্ট করেছিলাম বা স্যাম্পল হিসেবে নিয়েছি, সেই ভায়ালগুলোকে আমরা মার্ক করব। সে মার্ক হতে পারে আপনার ল্যাবে অনুযায়ী আপনি যে কোনো একটা মার্ক বা যেটা আপনার বুঝতে সহজ হবে, আপনি এস এর জন্য এস দিতে, স্যাম্পলের জন্য এস দিতে পারেন, অথবা ব্ল্যাঙ্কের জন্য বি বা ও দিতে পারেন, যে যেভাবে দিতে পারে। আমরা আমাদের মতো করে আমরা প্রসিডিউরে কাজ করি।
হাত কাপে আমার স্যাম্পল, স্যাম্পলের জন্য এটা হচ্ছে ব্লাঙ্ক।
এটা হচ্ছে স্যাম্পল ব্ল্যাঙ্ক।
হ্যাঁ, আর একটার জন্য এটা হলো স্যাম্পল, এটা ব্লাঙ্ক। একটা লিখলেই তো যথেষ্ট, যেহেতু আউটলেট। আর
তাহলে আমরা যে জিনিসটা করলাম, এখানে যে ভায়ালটা আমরা লিখলাম যেটা আউটলেট, স্যাম্পল আউটলেট, তাহলে আমরা আউটলেটের জন্য একটা ভায়াল এখানে লিখে রাখলাম। তাহলে এখানে হচ্ছে এটা স্যাম্পল এবং এটা হচ্ছে আউটলেটের জন্য আপনার ব্ল্যাঙ্ক, ব্ল্যাঙ্কের জন্য আউটলেট। সেই ক্ষেত্রে এখানে হচ্ছে আমার বায়োরিয়াক্টরের জন্য এই স্যাম্পলগুলো আমার কালেক্ট হয়ে গেছে পার্ট ওয়ানের। এখন আমরা পরবর্তী যে প্রসিডিউর আছে সেই প্রসিডিউরগুলো হচ্ছে এর মধ্যে দিয়ে দেব।
হ্যাঁ, তাহলে আমরা একটা
এগুলোকে সুন্দর করে ঝাঁকি দিয়ে নিতে হবে যাতে সহজেই যা বাইরে থেকে যে কেমিক্যালটা দিলাম, যে পাউডারটা দিলাম, সেই পাউডারটা যাতে সহজেই মিক্সড হয়। মিক্সড হয়ে গেলে এখন যে পরবর্তী যে স্টেপটা আছে সেটা হচ্ছে আমরা ওখানে কেমিক্যালটা অ্যাড করে নিলাম, রিএজেন্টটা। এখন আমরা এই স্যাম্পলগুলোকে সুন্দর করে আপনার যে স্যাম্পলটা আছে স্যাম্পলটা আমরা ওখানে অ্যাড করব। এর মধ্যে আপনার যে প্রিপেড, যে মেকানিক্যাল প্রিপেড যেটা আছে, আমরা এখানে 0.5 ml set up করে রাখছি, যেটা হচ্ছে 0.5 ml nitrogen test করব। সেক্ষেত্রে নাইট্রোজেনের জন্য 0.5 ml water sample. প্রথমে আমরা ডিস্টিল ওয়াটার দিয়ে যেটা ব্লাং আছে সে ব্লাংয়ের জন্য ডিস্টিল ওয়াটার নেব। হ্যাঁ, এখন নিয়ে নাও। এটা হচ্ছে আমাদের ডিস্টিল ওয়াটার।
ওকে, নাড়াচাড়া করতে হবে এটা স্যাম্পল দেওয়ার জন্য। যখন আমরা ব্ল্যাঙ্কের জন্য ডিস্টিল ওয়াটার যখন দিলাম তখন একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর হচ্ছে আমরা যে মেন যে স্যাম্পলটা, এই বায়োরিঅ্যাক্টর থেকে স্যাম্পলটা যেহেতু আমরা আগে এনেছিলাম, সেটাকে অনেক নাড়াচাড়া করার পরে আমরা এটাকে থেকে 0.5 ml স্যাম্পলটা আমরা ভায়ালে দেব। ওকে, নিয়ে নাও। তাহলে আমরা বায়োরিঅ্যাক্টর ট্যাঙ্কের যে স্যাম্পলটা নেওয়া শেষ, স্যাম্পল নিয়েছি এবং ব্ল্যাঙ্কের জন্য আমরা ডিস্টিল ওয়াটার নিয়েছি। এখন নেব হচ্ছে আউটলেটের জন্য। তাহলে ইটিপির আউটলেটের জন্য আমরা কি করব, স্যাম্পল। আরেকটা জিনিস বলে রাখি, আপনারা যে প্রিপেড মিটার দিয়ে যখন আপনারা স্যাম্পলটা কালেক্ট করবেন সেটা কয়েকবার ওয়াশ করে নিতে হবে। তা ওয়াশ করে নেওয়ার কারণ হচ্ছে এখানে আপনার স্যাম্পল এবং ডিস্টিল ওয়াটার দুটোই কিন্তু আপনার মিক্সড হয়ে যেতে পারে। মিক্সড হয়ে গেলে এর যে কনসেন্ট্রেশনটা অনেক সময় দেখা যাচ্ছে ভেরি করতে পারে, সেই ক্ষেত্রে আপনার এই জায়গাগুলোতে আপনার রেজাল্টগুলো সমস্যা হয়। আমরা স্যাম্পলটা নিয়ে নিলাম ইটিপির আউটলেটের, এটা হালকা নাড়াচাড়া করব। আর যখন আমরা স্যাম্পল দেই তখন এই ভায়ালটা অনেক গরম হয়ে যায়, প্রায় অনেক ডিগ্রি টেম্পারেচারের মতো, 40-45 ডিগ্রি টেম্পারেচারের মতো অনেক গরম হয়ে যায় ভায়ালগুলো। হ্যালো ভিউয়ার্স, এখন আমরা প্রথম স্টেপের যে কাজটা, সেই কাজটার মধ্যে তাহলে আমরা প্রথমে যে স্যাম্পলগুলো বা ভায়ালগুলো কালেক্ট করেছিলাম, এই ভায়ালগুলো কালেক্ট করার পরে আমরা এখানে ডিস্টিল ওয়াটার এবং আদার যে কেমিক্যালগুলো আছে সেই কেমিক্যালগুলো আমরা অ্যাড করছি অ্যাজ পার আইএসও মেথড অনুযায়ী, যে কোন কোন স্টেপে কী কী দিতে হবে। এরপর দেওয়ার পরে আমরা এখন চলে আসবো হচ্ছে আপনার সিওডি রিয়েক্টর। এই সিওডি রিয়েক্টরের কাজ হচ্ছে আমরা এখানে 105 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এখানে সেট করে রাখছি। 105 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 30 মিনিট আমরা এই ভায়ালগুলোকে এখানে রাখবো। ওকে, শুরু করে দেই। যেহেতু ভিডিও করার স্বার্থে আমরা এখানে আগে থেকে সেট আপ করে রাখছিলাম, এখন আমরা এই ভায়ালগুলো রাখবো এখানে। রাখার পর আমরা 30 মিনিট রাখার পর এর থেকে বের করব।
আবার 30 মিনিট।
ওকে, এখন এটা রাখার পরে আমরা এখানে স্টার্ট বাটনে ক্লিক করব। ওকে, হ্যাঁ, এখন হচ্ছে 30 মিনিট আমরা রাখবো এখানে।
30 মিনিট।
সাবস্ক্রাইব বাটনে ও বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন ভিডিও প্রকাশের সাথে সাথে নোটিফিকেশন পেতে।
আমাদের 30 মিনিট শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পরে আমরা এই ভায়ালগুলোকে আপনার এই সিওডি রিয়েক্টর থেকে বের করব। বের করার পরে আমরা এটাকে ডেসিকেটরে, আমাদের যে ডেসিকেটর আছে ডেসিকেটরে আমরা স্বাভাবিক রুম তাপমাত্রার জন্য 25 থেকে 30 মিনিট আমরা এটা রাখবো। রাখলে যে ভায়ালটি দেখা যাচ্ছে এখন যে তাপমাত্রা 105 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমরা রেখেছিলাম, এই রাখার কারণে এই অবস্থায় আমাদের যে ইয়েগুলো আছে আমরা এটা 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যে স্বাভাবিক রুম তাপমাত্রা থাকবে ওই তাপমাত্রার মধ্যে আমরা 30 মিনিট রাখবো। ওকে, এটা হচ্ছে ডেসিকেটর। এই ডেসিকেটরের মধ্যে আমরা এখানে রেখে দেবো। এখন এটা আমরা 30 মিনিটের মতো রাখবো। রাখার পর আমরা পরবর্তী স্টেপে যাব। তাহলে আমরা ডেসিকেটর থেকে যে ভায়ালগুলো রাখছিলাম যে প্রথম স্টেপের জন্য, সেই স্টেপের জন্য যে আমরা এখানে যে স্বাভাবিক রুম তাপমাত্রার জন্য যে তাপমাত্রাটা দেওয়া দরকার ছিল সেটা আমরা এখানে রাখছি এবং এটাকে আমরা বের করে নেব। যেহেতু আমরা ফার্স্ট পার্টের কাজ শেষ করছি, এরপরে আমরা যাব হচ্ছে স্পেকট্রোফটোমিটার। তাহলে স্পেকট্রোফটোমিটারটা আমরা অন করতেছি। Total nitrogen.
HR
এখন আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে নাইট্রোজেন HR part 2। Part 2 এর কাজটা আমরা করব। সেটা হচ্ছে যেহেতু আমরা আগে পার্ট 1-এর কাজ করছি, এখন পার্ট 2। আর পার্ট 2-র আগে আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো আমরা আপনাদের সামনে বা করার চেষ্টা করব যাতে একটা সুন্দর রেজাল্ট আসে। তাহলে এখন আমাদের যে পার্ট 2, সে পার্ট 2-র কাজটা হচ্ছে স্পেকট্রোফটোমিটারের সাথে কেমিক্যালকে ডাইলেশন মিক্স করে রিজেন্টের সাথে একটা টাইম মেনটেন করে আমাদের রেজাল্টটাকে বের করে আনতে হবে। এখানে স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে। তাহলে আপনারা দেখতেই থাকুন যে আমরা কিভাবে কাজটা করতেছি। সেক্ষেত্রে আমরা এখন পার্ট টুর পার্ট টুর রেজেন এ এবং রেজেন বি, রেজেন এ আর বি এই দুটা নিয়ে আমরা এখন কাজ শুরু করব। তাহলে আমরা এই রিজেন যেহেতু চারটা নিচ্ছি, টোটাল নিতে হবে চারটে। আমাদের এখানে ভায়াল হচ্ছে 4 পিস। এই 4 পিস ভায়ালের জন্য আমাকে টোটাল চারটা আপনার ইয়ে নিতে হবে।
30 সেকেন্ড, এখানে টাইম বলা আছে। আচ্ছা, এটা দেখা এখন এখানে
আমরা রিজেনটা দেওয়ার পর আমরা যে রিজেনটা দিলাম এখানে দেওয়ার পর সেটাকে কিছুক্ষণ সাক করতে হবে যাতে নড়াচড়া করে যাতে মিক্সড হয়ে যায়। মিক্সড হয়ে যাওয়ার পরে এরপরে আমরা স্পেকট্রোফটোমিটারে যাব। এখন আমরা যে নাইট্রোজেন টেস্টের জন্য স্পেকট্রোফটোমিটারে আমরা এখন টাইম সেটিং করব। যেহেতু এই প্যারামিটারটা টাইম ওয়াইজ করা হয়, একটা টাইম মেনটেন করে আপনার ই করা হয়, যেহেতু স্টার্ট টাইমার, আমরা টাইমারে যাব। টাইমারে যাওয়ার পর এখানে অপশন দেব 3 মিনিট, সরি 3 মিনিট আমরা এটা এখন ওয়েট করব।
3 মিনিট।
3 মিনিট ওয়েট করার পরে আমার এখানে যে অ্যালার্মে যে চিহ্নটা আসছে এখান থেকে অটোমেটিক একটা অ্যালার্ম আসবে, আসলে আমি এখান থেকে আবার কাজ শুরু করব। এই আমাদের অ্যালার্ম চলে আসছে। এই অ্যালার্ম আসার পর আমরা স্টপ অপশনে যাব। এখন আমাদের কাজ হচ্ছে এই 3 মিনিট রাখার পর যে রিজেন বি, তাহলে আমরা বি দিয়ে আবার কাজ করব। ওকে, ঠিক আছে। এখন আমরা বিটা নিয়েও,
এই নম্বরে একটা ঢুকে রাখছিলাম না,
এটা হচ্ছে বি রিজেন। আমরা যে সেকেন্ড বা রিজেন বি, এই বি আমরা এখন অ্যাড করব।
পার্ট 2, হ্যাঁ।
সেটা হচ্ছে এই একটা ভায়ালের মধ্যে কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু রিজেন পড়তেছে, আমরা কিন্তু অন্য ভায়ালে যাচ্ছি না। একটা ভায়ালটাকে যেটা আমরা শুরু থেকে নিয়েছিলাম সেই ভায়ালের উপরেই একটার পর একটা করে আপনাদের রিজনগুলো অ্যাড করা হচ্ছে।
ও, এদিকে আবার
এখন আমরা আবার অপশনে যাব যে আবার টাইমার।
সেকেন্ড অটোমেটিক
এখানে আমরা ফার্স্টে 3 মিনিট টাইমারে স্টার্ট করে নিয়েছি, এরপর রিজেন বি অ্যাড করেছি, এরপরে আসছি আমরা পুট যেটা আছে যে অপশনটা, এখানে আমরা কিন্তু এটা নাড়াচাড়া করে নিয়েছি। এরপর 2 minute, 2 minute start time the instrument, এই যে wait for 2 minute, okay start. হ্যাঁ, এই 2 মিনিট হয়ে যাওয়ার পরে আমাকে একটা অটোমেটিক এখানে যে অ্যালার্ম আছে সেই অ্যালার্ম থেকে জানিয়ে দেবে। অ্যালার্ম আসছে। এখন আমাদের দ্বিতীয় অপশনটা শুরু করব।
পার্ট 2।
এখন আমরা যেটা করব সেটা হচ্ছে পার্ট টুর ভায়াল নেব। পার্ট টুর ভায়াল হচ্ছে এইখানে, মানে পার্ট টুর ভায়াল নিতে হবে চারটা, কিন্তু আমরা কিন্তু ফার্স্ট পার্টে নিয়েছিলাম চারটা। এই চারটা দিয়ে আমরা কি করছিলাম যে আমাদের যে কেমিক্যাল বা রিজেন বিভিন্ন কিছু নিয়ে ডাইলেশন করে একটা, তাহলে আমরা নতুন করে পার্ট টুর 4 পিস ভায়াল নিলাম। আর পার্ট ওয়ানের যে জিনিসগুলো ছিল এই ভায়ালগুলোকে আমরা একটা সলিউশন তৈরি করছি। এই সলিউশন তৈরি করতে পার্ট ওয়ান যে চারটা ভায়াল ইউজ করছি আমরা, সেই চারটা ভায়ালের মধ্যে দুটো হচ্ছে জিরো, যেটাকে ব্লাইন্ড বলা হয়, আর দুটো হচ্ছে স্যাম্পলের জন্য। আমি দুটো স্যাম্পল নিয়েছিলাম, একটা হচ্ছে বায়োরিয়াক্টর ট্যাঙ্ক আর একটা হচ্ছে ইটিপি আউটলেট। আমি দুটারই দেখব টোটাল নাইট্রোজেন কত আছে। সেক্ষেত্রে আমার প্রথম যে স্টেপটা, সেই স্টেপটার ভায়াল থেকে যে সলিউশনটা, এই সলিউশনের কাজ এখন আমার নতুন করে শুরু হবে। এই চারটা যে স্টেপ টুর যে ভায়াল আছে সেই ভায়াল চারটা আমরা সেম ক্যাটাগরিতে এখানে যে সিম্বলগুলো লিখে রেখেছিলাম যে আউটলেট বা ট্যাঙ্ক, সেইভাবে আমরা এখানে লিখব। দেখো,
ব্লাঙ্ক, আর এটা হচ্ছে স্যাম্পল। তাহলে
তাহলে আমাদের এখন যে কাজটা হবে সেই কাজটা হচ্ছে আমরা এই চারটা, এ পাশে 4 পিস যেটা নিয়েছিলাম পার্ট ওয়ানের জন্য, আর এই পাশে চারটা হচ্ছে পার্ট টুর জন্য।
ফাইনাল।
তাহলে পার্ট টুর জন্য যেটা আমরা এখন এর থেকে আমরা রেজাল্ট নিয়ে আসবো, যে রেজাল্টের যে অপশনটা, যে রেজাল্টটা আসবে কিন্তু কতটুকু আসবে, কিন্তু এর
এর পরবর্তীতে এখন আমরা যে সলিউশনটা তৈরি করছি, যেমন এটা ব্লাঙ্ক আউটলেট, ব্লাঙ্ক আউটলেট থেকে এই যে ব্লাঙ্ক আউটলেটে আমরা 2 ml দেব।
আমি বলি মানে হচ্ছে আমি যে পার্ট ওয়ানের যে স্যাম্পলটা তৈরি করছি, যেটা ব্লাঙ্ক, যেটা আমি প্রথমে জিরো করে নেব, সে ব্লাঙ্কের 2 ml sample আমি পার্ট টুর ব্লাঙ্কে 2 ml sample দেব।
ইয়েস, সেম প্রসিডিউর।
এক কথায় বলতে গেলে যে স্যাম্পলের যে পানিটা হবে, যে আমি যে সলিউশন তৈরি করছি, এই সলিউশন থেকে প্রতিটা স্টেপে 2 ml করে আমাকে ডোজ দিতে হবে। কালেক্ট করব। আচ্ছা, 2 ml হয়ে গেছে। এখন আমরা এই পার্ট টুর যে ভায়াল আছে সেই ভায়ালে আমরা সলিউশন যে করলাম, সেই সলিউশনের যে ইয়েটা, সলিউশনটা আমরা এখানে দেব। দেওয়ার পর এটাকে আমরা কিছুক্ষণ সাকিং করব। এটা কিন্তু অনেক প্রায় 45 থেকে 60 ডিগ্রির তাপমাত্রা পর্যন্ত একটা হয়ে যায়। এটা খুব সাবধানের সঙ্গে কাজ করতে হবে। এখানে এটা একটু নাড়াচাড়া করতে হবে।
এই তাপমাত্রা হয়েছে
হুম।
এটা আপনার 10 বার।
তাহলে আমরা আগেরটা নিয়েছিলাম ব্লাঙ্ক, এবার নেব স্যাম্পল, মানে যেটা আউটলেটের যে স্যাম্পলটা আছে স্যাম্পলটা থেকে সলিউশন তৈরি করেছিলাম সেটা 2 ml দেবো পার্ট 2-র মধ্যে। এটা হচ্ছে পার্ট 2।
5 মিনিট সেট। ওই দুটোই কর্নারে রাখা আছে, আর হাতে পড়ছে না, যেটা হাতে পড়ছে ওইটা নিয়ে চিন্তা।
এরপরে আমরা এই পার্ট 1 থেকে স্যাম্পলগুলো পার্ট 2-তে দিলাম। পার্ট 2-তে দেওয়ার পরে এরপরে এখানে লেখা আছে যে 18 নম্বর স্টেপ, 18 নম্বর স্টেপে যে 5 মিনিট ওয়েট করতে হবে। তাহলে এই 5 মিনিট আমরা এখানে আবার রিডিংয়ে দিলাম যে 5 মিনিট আমাদের এখানে চলতেছে। এখন 4 মিনিট 33 সেকেন্ড হচ্ছে, এই 5 মিনিট হয়ে গেলেই পরবর্তী স্টেপ চালু হবে। আমরা যে স্টেপটা টেস্ট করব সেটা 5 মিনিট স্টেপটা টেস্ট করলাম। করার পর এখন আসতেছে যেটা আমি ফার্স্টে বলেছিলাম যে আপনাদের টিস্যু বক্স রাখতে হবে, এটা হচ্ছে সেই টিস্যু বক্স, বসুন্ধরা টিস্যু বক্সের মাধ্যমে আমরা এখন এই ভায়ালটাকে সুন্দর করে মুছবো, মুছবো বলে ক্লিন করব। এইভাবে ক্লিন করার পরে আমাকে একটু দেখাও, এভাবে ক্লিন করার পরে আমরা পরবর্তী স্টেপটা ইউজ করব। হ্যাঁ, প্রথমে আমরা ব্ল্যাঙ্কটা দেবো। ব্ল্যাঙ্ক দেওয়ার পর আমরা ঢেকে দেবো এটা স্পেকট্রোফটোমিটারটাকে। দেওয়ার পর আমরা চলে যাব জিরো অপশনে। জিরো অপশনে যাওয়ার পরে জিরো চলে গেছে। এখন আমরা দেখব হচ্ছে স্যাম্পলটা। এখন যাব হচ্ছে রিড অপশনে। তাহলে আমরা যে রেজাল্টটা পাইলাম এটা টোটাল নাইট্রোজেন। টোটাল নাইট্রোজেনের আমরা রেজাল্ট পাইছি হচ্ছে 15। এ হচ্ছে রেজাল্ট আমার নাইট্রোজেনের রেজাল্ট আমরা পেয়ে গেলাম। এখন আমরা যে অপশনটা যে বলেছিলাম যে আমরা দুটো টেস্ট করবো আজকে, দুটো টেস্টের মধ্যে একটা আছে হলো আপনার,
2, 3, 4, 1, 1,
এখন আমরা এই যে স্যাম্পলটা নিয়েছিলাম, এই স্যাম্পলটা হচ্ছে বায়োরিয়েক্টর ট্যাঙ্কের যে পানিটা, এই বায়োরিয়েক্টর ট্যাঙ্কের পানিটা আমরা এখন দেখব যে আমাদের বায়োরিয়েক্টর ট্যাঙ্কে টোটাল নাইট্রোজেন কত আছে। এই নাইট্রোজেনের উপরে বেসিস করে আমার কিন্তু ফুড দিতে হয়, বা ব্যাকটেরিয়ার যে আমি যে কাউন্টগুলো করব বা ব্যাকটেরিয়া কীভাবে আমি রক্ষণাবেক্ষণ করব, যদি আমার টোটাল নাইট্রোজেন আর ফসফেট যদি আমার প্যারামিটার অনুযায়ী ঠিক থাকে, সেক্ষেত্রে আমার কিন্তু ইটিপি is okay. এখন শুধু ইটিপি নাইট্রোজেন ফসফেট ভালো থাকলে ইটিপি ওকে থাকবে তা না। একটা বায়োলজিক্যাল ইটিপিতে নাইট্রোজেন ফসফেট কখন ভালো থাকে? ওভারঅল পারফরমেন্স যখন ভালো থাকে তখন কিন্তু আপনার এই প্যারামিটারগুলো ভালো থাকে। এখন আমরা ব্ল্যাঙ্ক কোনটা নেব, যেটা বায়োটা ট্যাঙ্কে যে ইয়েটা নিয়েছিলাম স্যাম্পলটা, ওটার ব্ল্যাঙ্কটা আমরা এখানে জিরো করে নেব ফার্স্টে। ওকে, জিরো, প্রায় 100-এর মতো। আর বায়োটা ট্যাঙ্কে সবসময় নাইট্রোজেন বেশি থাকে, মানে 100 পার হয়ে যাবে আমার যেটা ধারণা, না হয়তো 97 বা 95 এরকম মধ্যে থাকার কথা। দেখি কত আসতেছে আমাদের বায়োরিয়াক্টর ট্যাঙ্কের টোটাল নাইট্রোজেন 60। তার মানে 60 থাকা মানে আমার ইটিভির পারফরমেন্স ওভারঅল ভালো, কিন্তু আমাকে আরও এখানে ব্যাকটেরিয়া কাউন্ট করতে হবে, প্রপারলি পানিতে অক্সিজেন ড্রপ করতে হবে, যাতে আমার বাইরে থেকে খাদ্য না দেওয়া লাগে। এটা হচ্ছে আমরা দুটারই টোটাল নাইট্রোজেন টেস্টের রেজাল্ট পাইলাম, একটা হচ্ছে ইটিভি আউটলেট আর একটা হচ্ছে বায়োরিয়াক্টর ট্যাঙ্ক। তাহলে আমাদের টেস্ট প্রসিডিউর is okay, কোনো প্রবলেম নাই। আমরা সুন্দরভাবে আজকের এই নাইট্রোজেন টেস্টটা করছি, অনেক সুন্দর হয়েছে। নাইট্রোজেন টেস্টের জন্য টোটাল ভায়াল দরকার হয় 8 পিস, আর রিজেন দরকার পড়ে 16 পিস।